ভাই ভাই আরে কি সিদ্ধান্ত আসছে এটা কি জানো মিয়া? থামো, চুপ করো। ওরা কি এমনি এমনি গুলি করতেছে না? সিদ্ধান্ত না। উপরে ফুটে দে, উপরে ফুটে দে। হ্যাঁ। হ্যাঁ।
আবেগটা বলেন, আবেগটা বলেন, আবেগটা বলেন, আবেগটা বলেন।
সাহায্য করছে আমাদের বিজয়।
হাসিনার পদত্যাগ চাই, হাসিনার পদত্যাগ চাই।
সেনাবাহিনী আমাদেরকে সাহায্য করছে। আমার ভাই পারল কেন? বিচার চাই, বিচার চাই।
ভাই, উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখি নাই, আজকে স্বাধীনতা দেখতেছি।
ভাই
ভাই ভাই আমাদেরই ভাই, ভাই আমার আমাদেরই ভাই।
High high high.
ভাই এটা চিনলেন না ভাই।
আচ্ছা আচ্ছা,
ছাত্রলীগ,
ছাত্রলীগ, পুলিশ, যুবলীগ এরা কেন গুলি করলো? সকাল এগারোটা থেকে এগারোটা থেকে পুলিশের পুলিশের দেশটা কোথায়?
এদের এদের
গুলি করবে পুলিশ, পুলিশ ছাত্রলীগের সাথে কেন?
ভাই, একজন কথা না বললে কারোটাই আসবে না।
এক্স্যাক্টলি ভাই।
থেকে সে ইসির সাথে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সাথে সিভিল পোশাকে এখানে পুলিশ অবস্থান নিছে। তারপরে পুলিশ ছাত্রলীগের সাথে police tear shell, rubber bullet এবং ফাঁকা ই করে গুলি করছে। আমাদের পাঁচজন লোক এখানে স্পট ডেড, আরো পঞ্চাশ জনের মতো আহত হয়েছে। ছাত্রলীগের সাথে সারাদিন এই আমাদের মিরপুরের আশপাশে ওখানে আলোক হাসপাতালে আছে, সরোয়ার্দী হাসপাতালে গেছে,
আপনাদের বডিগুলো কোথায় যারা আহত নিহত হয়েছে?
হাসপাতালগুলো একটু নাম বলুন।
সরোয়ার্দী হাসপাতালে গেছে, আলোকে এখানে ট্রিটমেন্ট নিয়েছে, পপুলারে নিছে সবাই, আল হেলালে গেছে, ঠিক আছে।
আপনাদের সাথে পুলিশ কি করেছে এবং সরকার দল
পুলিশ
পুলিশ গুলি
কি করেছে?
পুলিশ গুলি করছে, ফায়ার সরাসরি পুলিশ ফায়ার করছে।
করেছে, ডাইরেক্ট ফায়ার করেছে পুলিশ, পুলিশ ফায়ার করেছে,
আমাদের কাছে ফুটেজ আছে, আপনারা এখানে ছিলেন, আপনারাও দেখছেন, আপনাদের কাছে ফুটেজ আছে অবশ্যই।
ওই যে ওই
সরাসরি আর্মি আসে সাধারণ জনগণের সাথে।
কি করলো আপনাদেরকে, কি হয়েছে?
পুলিশ যখন বেশি অতিক্রম পরিমাণে গুলি পাশে দাঁড়ায়া ফাঁকা ফায়ার করে, সেই পুলিশ লীগ ছাত্রলীগকে হটাই দিয়েছে দশ নম্বর থেকে। আমরা আমরা পুলিশকে অবশ্যই আমরা আমরা এই মুহূর্তে চাই শেখ হাসিনার পদত্যাগ।
আপনারা এই মুহূর্তে কি চাইছেন? আপনারা
আমরা দীর্ঘ পনেরো বছর দীর্ঘ পনেরো বছর কথা বলতে পারি নাই, মিডিয়ার সামনে কথা বলতে পারি নাই, রাজপথে কথা বলতে পারি নাই, স্কুল কলেজে কথা বলতে পারি নাই, আমাদের যৌক্তিক দাবিকে আমরা
আশা করি অবশ্যই আপনারা
ছাত্রলীগের
এইটা দিয়ে কথা বলেন, এইটা দিয়ে, এইটা দিয়ে,
আপনারা সত্যিকারের সাংবাদিক হয়ে থাকলে অবশ্যই সত্য নিউজ।
ওইটা না, ওইটা না, ওইটা না।